নমস্কার, যারা প্রতিযোগিতামূলক প্রশ্নের উত্তর দিতে চাও তারা এই প্রশ্নগুলোর উত্তর স্যাটাস্যাট দিয়ে দাও দেখি। আট আছে, সতেরো, ছাব্বিশ, পঁয়ত্রিশ। এখানে আট সতেরো বলতে এখানে আট থেকে সতেরো মানে প্লাস নাইন হয়েছে, এইখান থেকে এইটা হচ্ছে প্লাস নাইন হয়েছে। এইখান থেকে সতেরো নয়, এখানেও প্লাস নাইন করা হয়েছে। বলতো এখানে কত হবে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর এখানে দেখো চার আছে, নয় আছে, উনিশ, উনচল্লিশ, ফর্টি নাইন, নাইনটি নাইন। এখান থেকে দেখো এখানে চার থেকে উনিশ কত বেড়েছে? পনেরো, একটা জাম্প দিয়ে। ঠিক উনিশ থেকে উনপঞ্চাশ, এখান থেকে দেখো তিরিশ বেড়েছে, তাহলে উনপঞ্চাশ থেকে এখানে কত হবে তোমাদের জানাতে হবে। এখান থেকে নয় থেকে থার্টি নাইন তিরিশ বেড়েছে, থার্টি নাইন থেকে নাইনটি নাইন এখানে সিক্সটি বেড়েছে, প্লাস হয়েছে সব। দেখো ভালো করে ওইখানে কত উত্তর হবে আমাকে বলতে হবে, এই অপশানের মধ্যেই হবে, তাড়াতাড়ি ট্রাই করো।